বর্তমানে আমি আছি এখন coxsbazar এ এবং আমি ছাড়া এখানে কেউ নাই। আর ওই জায়গায় সূর্য মামা মাত্র উঠতেছে। এখন ঘড়িতে সময় বাজে ছয়টা তিরিশ মিনিট। এবং এইবার আমরা কোনো হোটেলে উঠি নাই, এবার উঠছি একটা রিসোর্টে।
যেই পাহাড়টা আমরা দূর থেকে দেখছিলাম, এই যে পাহাড়টা। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আছি মেরিন ড্রাইভ রোডে। অনেক রোড খারাপ গেছে, এখন একটু ভালো রাস্তার দেখা পাইছি। আর এক্স ফাইভের অ্যাঙ্গেলটা কেমন হয়েছে একটু জানাবেন, এখানের ভিউটা কেমন আসে আমি এডিট করতে না বসলে কখনো বুঝবো না, আপনি একটু কমেন্ট সেকশনে জানাই দিন। মেরিন ড্রাইভ রাস্তার কাজ চলতেছে, আগামী এক বছরের মধ্যে আলহামদুলিল্লাহ একদম তেলের মতো হতে পারে, রাস্তাও বড় করবে। আমরা হচ্ছে দুইটা বাইক নিছি, একটা স্কুটি আর একটা হচ্ছে এফজেড ভার্সন থ্রি। এই রাস্তাটা অন্যরকম ভাই, এক পাশে পাহাড় আরেক পাশে সমুদ্র, অনেক ভালো লাগে। আর সবাই ভিডিও করতে করতে যাচ্ছে। কাম, এক পাশে পাহাড় আরেক পাশে সমুদ্র, মাঝখান দিয়ে রোড ভাই, এই ফিলিংসটা অন্যরকম। তার মধ্যে সবচেয়ে ফেভারিট যেটা হচ্ছে আমার বাইক রাইড করা, সেটাই আমি করতেছি। আমার স্বপ্ন হচ্ছে আমি ইন্ডিয়ার লাদাখে গিয়ে রাইড করব, এটা আমার একটা স্বপ্ন, এটা আমার ড্রিম রাইড হইতে পারে। এটা একসময় টাকা পয়সা ভিসা প্রসেসিং যখন ভালো হবে তখন ইনশাল্লাহ যাব। আর এই যে পাহাড় আর এই যে সমুদ্র, মাঝখান দিয়ে রোড ভাই, তারপর বাইক রাইড করতেছি ভাই, অন্যরকম একটা ফিলিং। এই ফিলিংসটা না আসলে কখনোই বোঝানো সম্ভব না ভাই। আর মেরিন ড্রাইভের রাস্তা প্রথমেই খারাপ, তারপর থেকে দেখলাম ইনানি, ইনানির পর থেকে ভালো। আর এই coxsbazar থেকে ইনানি বিচ আসা পর্যন্ত ধুলা খাইতে খাইতে শেষ। আর এই জায়গায় আমার সেকেন্ড ক্যামেরা লাগাই রাখছে, আল্লাহ জানে কেমন ফুটেজ নিচ্ছে। এই ফার্স্ট টাইম আমি রেকর্ড করতেছি কোথাও দূরে এসে অথবা ট্যুরে এসে। বন্ধু কেমন লাগে,
হ্যাঁ,
কেমন লাগতেছে? গান গাও,
ভাল লাগে, ভাল লাগে, চালাইলে ভাল লাগতো।
চালাবি?
পরে পরে পেট্রোল পাম্পে যায় আগে আগে
ওকে। বন্ধুর নাকি চাপ দিছে, তাও আবার দুই নাম্বারটা, এখন তাড়াতাড়ি যাইতে হচ্ছে।
পেট্রোল ভরে নাই যাইতো।
এই নিয়ে দুইটা ছাগল দেখলাম, সবই প্রেগনেন্ট। আমি বুঝি না এদিকে কি সবই ছাগল টাগল, গরু ছাগল সবই প্রেগনেন্ট নাকি? এই পর্যন্ত দুইটা দেখলাম, দুইটাই প্রেগনেন্ট। দূরে সন্ত দূরে দূরে কোটি টাকার ভিউ ভাই, কোটি টাকার ভিউ। ওহো সেই ফিল ভাই, what a feel. মামা এই গানটা কও, উড়ি উড়ি যায়, উড়ার একটা গান আছে না ওরে?
এমন যদি হতো,
হ্যাঁ হ্যাঁ এটা আবার, হ্যাঁ রেডি। ক যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
এমন যদি
মামা ওর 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 এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। মানুষ যে বলে যে ঘুরতে যাও ডিপ্রেশন কমবে তোমার, আসলেই ভাই ডিপ্রেশন কমে। এরকম সুন্দর মনোমুগ্ধকর আল্লাহর সৃষ্টি জিনিস যদি আপনি দেখেন, আপনি ডিপ্রেশনে কেন থাকবেন? সবার জীবনেই ডিপ্রেশন থাকে, চিন্তা থাকে, টেনশন থাকে। আর ডিপ্রেশনটা খুবই সেন্সিটিভ বিষয়, এখান থেকে বের হওয়া খুবই টাফ। কারণ এখানে আজ পর্যন্ত কোনো ওষুধ তৈরি করতে পারেনি ডিপ্রেশনের, জাস্ট মাথা রিল্যাক্স, ঘুমের ওষুধ দিতে পারে, এর বেশি তো আর কিছু দিতে পারে না। আসলে এখন আমরাই হচ্ছে ডিপ্রেশন কমাতে হবে। এই যে টেকনাফ, এখন নিজেদেরই হচ্ছে ডিপ্রেশন কমাতে হবে। এখন ওইটার জন্য যা করণীয় আপনি করতে পারেন ভাই। একটা সময় আপনি ফিল করবেন যে আসলে সব কিছুর ঊর্ধ্বে মানসিক শান্তি। আপনার এক সময় অনেক টাকা হবে, কিন্তু আপনার মানসিক শান্তি যদি না থাকে, টাকা পয়সা দিয়ে আপনি কী করবেন? কারণ এই পৃথিবীতে এখনও ডিপ্রেশনের কোনো ওষুধ বের হয় নাই। এই যে ডানে বামে হচ্ছে পেট্রোল পাম্প, আমরা পেট্রোল অথবা অকটেন নিয়ে নেই। এটার নাম হচ্ছে মেসার্স বে ফিলিং স্টেশন। এদিকে আয়। বাইকের অবস্থা কি? বাইক বাইক যারই হোক যত্ন করতে ভালোই লাগে। বন্ধু নাও, অকটেন একশো সাতাশ টাকা করে। ও মাই গড। আচ্ছা মোট মোট দুইটায় তিন লিটার করে ছয় লিটার দিবেন। এ জম ধরে গেছে। এদের কি তেলের দাম একটু বেশি নাকি? তিন টাকা বেশি, আমাদের ওই জায়গায় মানে বাইশ টাকা। আচ্ছা এই জায়গায় একটু আমরা রেস্ট করি, যেহেতু বন্ধুর দুই নাম্বার চাপ দিছে, উনি দুই নাম্বার করুক। এটা ক্লাস না, এটা ক্লাস না, আমার বন্ধু স্কুটি চালানো শিখতেছে। এটা ক্লাস না, এটা ব্রেক, এটা ব্রেক।
পিক আপ দিলে চলবো।
হ্যাঁ পিক আপ দিলে অটো, অটো অটো যেমন চালায় না অটো, হ্যাঁ দুটোটাই ব্রেক।
এটা কি ব্রেক? সামনে কোনটা পিছে কোনটা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের টাইম গেছে গা। আমরা তেল নিয়ে এখন যাচ্ছি জিরো পয়েন্টের দিকে। আমি জানি না কতটুকু যাইতে দেয়, তবে যতটুকু যাইতে দেয় আমরা আগাবো, মানে যতক্ষণ পর্যন্ত বাধা না পড়বে আমরা আগাবো। এই যে মেজর সিনহা হচ্ছে এই যে এইদিকে মেরে ফেলছিল, সেই জন্য এই জায়গা নামকরণ করা হয়েছে। এই যে ভিতরেই গেছে। মামা, মেজর সিনহা কি এই জায়গায় মারা গেছে? আচ্ছা আচ্ছা, যেই আমরা নোটিশটা দেখলাম সেটা হচ্ছে এই দিকেই হাতের ডানেই হচ্ছে মেজর সিনহাকে মেরে ফেলা হয়েছিল। স্কুটি আমাদের আগে যাইতে পারবে না, কিন্তু আমরা এজন্য আস্তে চালাবো, কারণ স্কুটি নব্বইয়ের বেশি ওঠে না। ওয়াও, ওরে সত্তর চলতেছে স্কুটি, আশিতে চলতেছে স্কুটি, আশিতে চলতেছে। ওরে ভাই, সামনে কি বড় পাহাড়। আলহামদুলিল্লাহ, এইরকম একটা পরিবেশে আমরা চা খেয়েছি, লাড্ডু খেয়েছি, গিয়ার খেয়েছি, একটা কোল্ড ড্রিঙ্কসের নাম গিয়ার। খাইছে রে স্কুটি নিয়ে ভাগছে। স্কুটি যারা প্রথম চালায় তাদের একটু ঝামেলাই হয়, কারণ কি এখানে তো আমরা গিয়ার এইভাবে চাপ দিয়ে ধরি না, তো ওই ওইটা তো ব্রেক, তাই না? তো ব্রেকটা আমরা ক্লাচ মনে করে চাপ দিয়ে ধরি, যে কারণে তাড়াতাড়ি লক হয়ে যায়, মানে ব্রেক হার্ড হয়ে যায়। তো এটা একটু ইউজ করতে একটু টাইম লাগে, সেটা অলরেডি হয়ে গেছে। এইগুলারে বলে হচ্ছে ডিঙ্গি নৌকা, এই যে একটা বানাচ্ছে। আর এইগুলো এত খাড়া কেন, আর এইগুলা কেন খাড়া বানানো হয়েছে জানেন? কারণ এই যে ঢেউগুলো ওঠে না, যে এদিকে পানি না ঢোকে সামনে দিয়ে, এই কারণে। কারণ একবার যদি ভিতরে ঢুকে যায় তাহলে ওই নৌকা ডুবে যায়, কারণ সমুদ্রেতে বড় বড় ঢেউ আসে। এখন তো শীতের সিজন, যে কারণে বড় বড় ঢেউ নাই, কিন্তু বর্ষার সময় বিশাল বিশাল ঢেউ আসে। মানে মোমেন্ট আপনি দেখেন একটা বার, জাস্ট এই পাশে বড় বড় পাহাড়, এই পাশে সমুদ্রের গর্জন, মাঝখান দিয়ে আমরা আমরা ছোটবেলার ফ্রেন্ডদের মিলে যাচ্ছি, ল্যাংটা কালার ফ্রেন্ডরা মিলে একটা সুন্দর marine drive road, যেটা খুবই ক্লিন, খুব ভালো লাগতেছে। ও what a view ভাই, কি সুন্দর লাগতেছে। চলেন এই চাঁদের গাড়িটা আমরা ওভারটেক করে দেই, এটার জন্য আমরা ভিউ পাচ্ছি না। ওহো, সবাই ভিডিও করতেছে, সবাই ফ্রি মাইন্ডের। মানে আমরা ট্রেনে যখন আসছি এক ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, কাপ্তাইয়ের একজন অফিসার, সে আমাদের অনেক খাবারও দিছে, ডিম দিছে, কফি খাওয়াইছে। মানে যারা ট্যুর করে না ভাই, তাদের মাইন্ডসেটও অন্যরকম, তারা একটু অন্যরকম হয়, তারা পৃথিবীর এত ঝামেলা পছন্দ করে না, তারপর মানুষের সাথে মানুষের যে দ্বন্দ্ব সেটাও তারা পছন্দ করে না, তারা পছন্দ করে কিভাবে মানুষের সাথে মানুষকে, মানুষের সাথে ভালো ব্যবহার করা যায়, মানুষদের ভালোবাসা যায়।
ওকে ওকে ওকে।
মানুষ তো মানুষ, মানুষ তো মানুষের জন্যই না।
এ মারা মাছ
ও কি বলবো ভাই, এখানে তো অন্যরকম।
পাহাড়, এই যে সমুদ্র,
বন্ধু পুরো এক্সাইটেড, আমার পিছনে যে বন্ধু আছে খুবই এক্সাইটেড সে। তো
দুইটাই আমার খুব প্রিয়।
বাবা, দুইটাই তোমার প্রিয়। এই রিসোর্টটা করা, মানুষকে বলা হয়েছে মানুষকে ভালোবাসো, টাকাকে ব্যবহার করো, কিন্তু আমরা কি করতেছি? আমরা ঠিক উল্টাটা করতেছি, <laughs> টাকাকে ভালোবাসতেছি আর মানুষকে ব্যবহার করতেছি।
এ পাহাড়
এইসব মেন্টালিটি থেকে বের হয়ে আসতে হবে, ঘুরতে হবে, বাংলাদেশকে জানতে হবে। বাংলাদেশ আসলেই সুন্দর ভাই। এই গাড়ি তো আমাদের ভিউ নিতে দিবে না, চলেন গাড়িকে ওভারটেক করি। নব্বই তো উঠে গেছে। হায় রে ভাই, স্কুটি কি টানতাছে, গাড়ি কি টানতাছে, আমার বাইকের স্পিড পঁচাশি। ওরে ভাই, জাস্ট একবার দেখেন ভাই, <laughs> চোখ জুড়ায় যায়। মাশাল্লাহ, এক পাশে সমুদ্র, আরেক পাশে পাহাড়। ও ভাই, সকালবেলা আসলে মেবি মেঘও দেখা যাইতো। এ রে ভাই, ওরে ভাই, কি পরিমাণ সুবরি। ওয়াও, করা তো। <laughs> অনেকদিন পর হাত দিয়ে সুবরি ধরলাম। এই যে রিসোর্ট হচ্ছে, এই রিসোর্টটা হলে তো সুন্দরই লাগবে। আর এই পাশে কি সুন্দর ঢেউ আর ঢেউ। ওয়াও, ওই সমুদ্র, এই যে পাহাড়, এই যে বন্ধু, এই যে বন্ধু, ল্যাংটা গালের বন্ধুদের নিয়ে মেরিন ড্রাইভ দিয়ে যাচ্ছি। এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র, ঝাউবন, রাস্তাও কত ক্লিন। এর থেকে বেস্ট ফিলিং কি হতে পারে? বন্ধু যে চালাইতেছে ধুমধাম, সেই চালাইতেছে স্কুটিটারে। ভাই রে ভাই, হোয়াট ভাই, জোস জোস, মাথা নষ্ট চালাইতেছে। কি যে ভালো লাগতেছে ভাই। কক্সবাজারে এত বছর আসছি, এটা আমার জন্য বেস্ট ফিলিং ছিল। আরেকবার আসছিলাম, যখন প্রথমবার আসছি তখন হচ্ছে সেন্ট মার্টিন যখন গিয়েছিলাম তখন।
দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া। হ্যালো, দুই পৃথিবী।
দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া।
ওয়াও বন্ধু, ওরে বিচের একদম কাছে। এই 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 বন্ধু, সেই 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 মতো হচ্ছে বন্ধু, বেস্ট ফিল, বেস্ট ফিল ভাই। এই যে সমুদ্র, এই যে পাহাড়, ওরে ভাই, ওরে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, মাশাল্লাহ। এদিকে পাহাড় অনেক বেশি, এটা বেস্ট ভিউ এখন পর্যন্ত, বেস্ট ভিউ এটা, মাশাল্লাহ। আল্লাহ কত সুন্দর করে দুনিয়া সৃষ্টি করছে ভাই, ঘরে বসে থাকলে হবে না আসলেই ভাই, মাশাল্লাহ। ও রে ভাই, এই জায়গায় রিসোর্ট হলে তো আরো জোস হবে। ও নো মামা, এ তো ভিডিও করা উচিত। ও ভাই, আমরা এই জায়গায় চা খাবো, সুন্দর। আসসালামু আলাইকুম। পাহাড়ে যাবো তো, এত রোদের ভিতরে রাখবো। মামা মজা পাইছে চালাইয়া, আহানোর সময় চালাইস। আমি বলে মজা পাই নাই, এটা চালাই বলে মজা পাই নাই। অনেক ছবি তুলুম খার। এখন দায়িত্ব পড়ছে আমার ছবি তোলার, এখন ছবি তোলা ছাড়া আর কিছু করার নাই। ওকে, আমরা হচ্ছে এই জায়গায় চা খাবো এই পাহাড়ের পরিবেশের মাঝে। ও বন্ধু অনেক কালো হয়ে গেছে। আর ওমা, প্রাইভেট কার কি জোরে চলে। আর এই যে সমুদ্র, এই জায়গায় কোনো মানুষই নাই। ওরে ভাই রে ভাই। আচ্ছা ঠিক আছে, আমরা আবার পরে ব্লগ আসতে। হ্যাঁ আচ্ছা, আপনাদেরকে জানিয়ে দেই, এই নৌকাগুলোর নাম হচ্ছে ডিঙ্গি নৌকা। ওকে, আর এমন কেন খাড়া সেটা তো বললাম, যেন ঢেউকে তারা ভালোভাবে মোকাবেলা করতে পারে। এটা তো পুরা লেগে যাচ্ছে দুই পাশ দিয়ে এসে। এখন ঘড়িতে সময় বাজে একটা তেত্রিশ মিনিট। এই যে আপনারা তো অনেকে ভিডিওতে দেখছেন যে একটা ট্যুরিস্ট বাস আছে দোতলা, এই যে দেখেন সেই বাসটা আজকে দেখা গেল। এই যে এরকম থাকবে দুই পাশ দিয়ে, এটা আরো পরে, এটা তো জাস্ট অল্প, মাত্র চারটায়, এই পাশে তিনটা, এই পাশে একটা, সামনে একদম সারি সারিভাবে যাবে। আমি জানি না ট্যুরিস্ট বাস কয়টা, তবে এই যে আরেকটা সেকেন্ডটা দেখলাম। টাটা।
এইবার এই জায়গার পাহাড়গুলো একটু দূরে দেখাচ্ছে, কিন্তু সমুদ্রটা একদম কাছে। এটাও একটা জিরো পয়েন্ট, কিন্তু কি জিরো পয়েন্ট? আচ্ছা, এই জিরো পয়েন্টের নাম হচ্ছে সারবাং জিরো পয়েন্ট। ওরে সামনে কি পাহাড় রে ভাই, সামনে কি পাহাড়! আর রাস্তাটা তো অনেক সুন্দর, রাস্তা তো অনেক সুন্দর রে ভাই। ওরে ভাই, পুরা মিঠাই মনের মতো। নিকলি আছে না, নিকলি যেই মিঠাই মন সেটার মতো। আর এফজেড বাসন্তীর একটা প্রবলেম, এই যে টাঙ্কি খুইলা যায়। ও ভাই, এগুলা কি কি চাষ করে এই জায়গায় করতে পারে?
প্রসেসিং করে পরে লবণ বানায়, বুঝছো?
আচ্ছা যাই হোক, এটা এগুলো প্রসেসিং এর মাধ্যমে লবণ তৈরি হয়। আর রাস্তা তো ভাই মাশাল্লাহ, আমরা যেমন বিভিন্ন এলাকায় বালি নেই না, বালি তো ওরকম মেশিনের মাধ্যমে হচ্ছে তারা এইদিকে আনে, আনার পরে এইগুলা প্রসেসের মাধ্যমে লবণ তৈরি করে।
পানিটা শুকায়।
অনেক সুন্দর তো। এই যে এইগুলো হচ্ছে সমুদ্রের সাথে কানেক্টেড। রাস্তাটা ভাই আসলেই জোস, অনেক বেশি জোস। তবে বাইকের বলনেসার বা ঘাড়ে সমস্যা আছে। ও মাগো, <laughs> স্কুটি নিয়ে কেমন করতেছে, খাইছে রে ভাই রে ভাই। আমার এদিক দিয়ে যাইতে হবে, কিছু করার নাই। এবং আমি সুন্দরভাবে চলেও আসছি। বসো বন্ধু, কোনো ব্যাপার না। বাহ সুন্দর রাস্তা, এই যে আবার সুন্দর রাস্তা চলে আসছে। ওরে ভিউ, এটা তো আরো সুন্দর। এগুলা কি জানেন? এগুলা কি জানেন? এগুলো হচ্ছে সুপারি গাছ। চলেন এই জায়গায় একটা কর্নারিং করে দেই। খাইছে রে, টায়ার আসেনি আল্লাহ জানে। টায়ার তো চেক করলাম না, অলরেডি আটত্রিশ হাজার কিলোমিটার চলে। যদি টায়ার না চেঞ্জ করে থাকে এখনো, তাহলে কর্নারিং করা যাবে না। রাস্তা যেহেতু চিকন, সাবধানে। <laughs> আমাদের শরীয়তপুরের রাস্তা এইরকমই প্রায়, তো আমাদের অভ্যাস আছে, সমস্যা নাই। আমরা অলরেডি চলে আসছি আমাদের গন্তব্যস্থানে, কিন্তু কথা হচ্ছে এত পার্কিং, ও বাবা, আর এটা মনে হয় গরম হয়ে গেছে, নাহলে নষ্ট হয়ে গেছে। পার্কিং করে যাবো কই? এটা দিয়ে হচ্ছে সেন্ট মার্টিন যায়, আর আমরা একটু ডানে যাই, দেখি কি অবস্থা। পার্কিং করে কি করবো, আমরা তো যাবো যেটা জায়গায় যাইতেছি সেটা তো পাইতেছি না, কিন্তু রাস্তা তো চিনি না, এখন ঘাট চিনছি। আচ্ছা এটা হচ্ছে সেন্ট মার্টিন যায়, কিন্তু আমরা তো আরেকটা জায়গা খুঁজতেছি, এটা কই? ওই নৌকাগুলো কই মামা? এখানে দাঁড়িয়ে আমরা একটু চেক করি। সেন্ট মার্টিনের জাহাজ স্যার ওই জায়গা থেকে আমি যখন আসছিলাম তখন দেখছিলাম, কিন্তু এই জায়গাতে আরেকটা জাহাজ দেখা যাচ্ছে ছোট। এখন আমরা একটু এখানে রেস্ট করি, গুগল ম্যাপে দেখি, তারপর চলে যাই। এই যে নৌকাগুলো দেখতেছেন, এই নৌকাগুলোর নাম হচ্ছে সাম্পান। এই যে এই জায়গায় সারি সারি একদম এই পাশে এবং ওই পাশে সাজানো থাকে, মাঝখান দিয়ে রোড, কিন্তু এটা আমরা পাই নাই, এটা থাকবে হচ্ছে বর্ষাকালে। তবে কিছু সংখ্যক আছে এই জায়গায়, এখানে মাত্র চার পাঁচটা আছে। ওকে, এখন আমি রাইড করব স্কুটিটা। স্কুটি চালাইতে কেমন লাগে কি জানি, এটা নিয়ে একটু ঝামেলা হবে। রেডি? বিসমিল্লাহির রহমানির রহিম। বাহ, সেই তো স্কুটি চালায় তো মজা আছে। এই যে সাম্পানগুলা, এইগুলো হচ্ছে বর্ষার সময় এদিকে রাখে, এখন রাখে না। আমাদের ডেস্টিনেশন মেবি ভাই এই জায়গায় চা খাওয়া যায় তো, ভাই এই জায়গায় চা খান, পরিবেশটা সুন্দর আছে। আচ্ছা এই জায়গায় হচ্ছে আমরা চা খাবো, আর এই জায়গার চা খাওয়ার রিজন একটাই, এই যে কি সুন্দর সমুদ্র দেখা যাইতেছে, আর এই জায়গায় আমাদের বাইকগুলো, আর এই ভাইরা আমাদের সাথে অ্যাড হয়েছে।
লইছি না কত দাঁড়া লইতেছি।
এ জায়গা দি বন্ধু, জায়গা কে
হার্ট ব্রেক দিছিস।
তুই হার্ট ব্রেক করবো না, যাইতেই আছে, হার্ট ব্রেক করবো না মামা। আরে ভাই চলে যাইতেছে, কি করবো, ব্রেক ধুসি দেখে তো আছে। এই যে সমুদ্র, এই যে সূর্য, এই যে বাইক, পাহাড়, টঙের দোকান, চা, আর কি লাগে। ইনানি পর্যন্ত আমরা সূর্য পাবো না। তুই নামছস কে? আয় ওঠ, তুই আইতে পারবি না, আমরা তো দূরে যাব।
আরে একলা নাম না, ওই বাঙ্গা তোরই নাম।
এই যে আমরা এখন বিচে বাইকটা নামাই দিব, কারণ ইনানি পর্যন্ত যেতে যেতে আমরা এই সূর্যটা আর পাবো না। মামা ড্রোনটা লো তো, গাড়ি বিচে নামাইতেছে কিভাবে দেখছেন? <laughs> কিছু করার নাই, কারণ সূর্য চলে যাবে, পরবর্তীতে ইনানি বিচ পর্যন্ত আমরা যেতে পারবো না। ও এদিক দিয়ে যদি চাকা একবার গাড়ে, আমার মনে হয় না যে, মাশাল্লাহ মাশাল্লাহ, ওই যে সূর্য।
কি হয় না?